বন্যা পরিস্থিতির নবম দিনে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে এক সেন্টিমিটার পানি কমেছেন উত্তরবঙ্গের জামালপুর এবং কুড়িগ্রামে। তারপরেও যেন ভোগান্তি শেষ হচ্ছে না এই অঞ্চলের মানুষের। এদিকে জামালপুর জেলা শহর থেকে পঁয়ষট্টি কিলোমিটার উত্তরে ডাংধরা ইউনিয়নের কাউনিয়ার চরের পাশে কারখানাপাড়া, বিন্দুর চর, সোনাকুড়া এর আশেপাশের অঞ্চল প্লাবিত হয়েছে, ঘর বাড়িতে ঢুকেছে পানি। এতে করে চরম বিপাকে পড়ছে বানভাসী মানুষ। এখন তারা সহায়তার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে এক সেন্টিমিটার পানি কমলেও আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে নতুন করে। এতে করে পানি আবারও বাড়তে শুরু করছে, যার কারণেই পানির স্রোত কোনোভাবে থামছেন না। এভাবেই পানির স্রোতে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে করে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে বানভাসী মানুষদের।
বন্যায় পানি দিয়ে ইয়ে করে মানে ভেঙে গেছে, বাড়ির ভিটা পর্যন্ত ভেঙে গেছে। আর মনে করেন দুই সপ্তাহ এক সপ্তাহ ধরে তো মনে করেন যে খাওয়া দাওয়ার কোনো ঠিক মতো খাওয়া দাওয়া নাই, চাইল পানি টানি খেয়ে কোনো বাইসে আছে, রাস্তাঘাট তো ভেঙে গেছে গা।
তিন দিন ধরে কাজ কাম বন্ধ এবং ভাতও খাইতে পারতেছি না, আমরা পাক শাক করতে পারতেছি না, পানি কাঞ্জে ভাঙ্গে চিরে ইয়ে হয়ে গেছে গা। কি অবস্থা, বাজার ঘাট করুম, বাজার ঘাটে যাইতে পারি না, তিন দিন ধরে বাজার কি জিনিস চোখাই দেখি না আমরা।
নাই আমগো ছাগল বেড়া গরু বাছুরের না পালা খুব অসুবিধা হয়েছে, এই যে রাস্তাঘাটের জন্য বারান হারতেছি না। আমরা নূর মোহাম্মদ এমপির কাছে আমরা একটা অনুরোধ করি, হে জানি আইসে আঙ্গুর জানি দেখশন করে আমরা কোন অবস্থায় আছি।
রাস্তাঘাট ভেঙে গেছে গা, বাড়িঘর ভেঙে গেছে গা, করে বার করা হয় না।
কালগ্রাসী এই ভয়ঙ্কর বন্যা থেকে কোনো কিছুই রেহাই পাচ্ছেন না। এখন রান্নাঘরেও ঢুকেছে পানি, যার জন্যে অনাহারেই অনেকে রয়েছে, পারছেন না রান্না বান্না করতেও।
পাকের ঘরে রান্না বান্না করবো কিভাবে, পানি টানি উঠে গেছে, খড়ি চুলা মুলা সব ভিজে গেছে, খড়ি যাবার নাই, পোলা পানি ভাতের জন্য কান্নাকাটি করতেছে।
চুলা মুলা সব পানি উঠে রয়েছে, আন্দা বান্দা খাওয়া সব শেষ।
আমরা রান্না বান্না করতে পারতেছি না, বাচ্চা নিয়ে না খেয়ে রয়েছি তিন দিন ধরে, বাজার ঘাটে যা হারি না, ঘর অর্ধেক করে নামিয়ে গেছে। সরকার থেকে কিছু সাহায্য আবেদন করলে আমগো খুব ভালো হবো।
চারিদিকে শুধু বন্যার পানির কারণে এখন ফসলি জমি যেমন তলিয়ে গেছে, তেমন শুকনো জায়গায় না থাকায় বিপাকে গৃহপালিত পশু পাখিগুলোও এখন গোখাদ্যের অভাবে ভুগছেন। এমন পরিস্থিতিতে মানুষও যেমন শুকনো খাবারের উপর নির্ভরশীল, তেমন গরুকেও খাওয়ানো হচ্ছে শুকনো খড়।
বন্যা এখন খেয়ার ঘাস ঘুষ নাই, খেয়ার খেয়ার টেয়ার কাইটা কাইটা খেলেও নিছি।
বানের মধ্যে খেয়ার ছাড়া তার উপায় নাই।
পার্শ্ববর্তী জেলা কুড়িগ্রামের রাজীবপুরের ব্রহ্মপুত্র নদী থেকে উপচে আসা এই পানির স্রোতে ভেঙে গেছে এই অঞ্চলের রাস্তাঘাট। এতে করে চরম দুর্ভোগ এই অঞ্চলের মানুষের। তাই নিজ উদ্যোগেই যাতায়াতের ব্যবস্থা নিচ্ছেন।
বন্যাতে রাস্তা ভেঙে গেছে গা, আমরা জনগণ চলাফেরা করতে পারতেছি না। চেয়ারম্যানের মাধ্যমে আমরা কাজ করে রাস্তা ঠিক করতেছি।
বন্যায় রাস্তা ভেঙে গেছে, আমরা চলাফেরার জন্য গ্রামবাসীরা মিলে ব্রিজ করতেছি।
এটি ডাংধরা ইউনিয়নের সর্ব উত্তরের ডাংধরা প্রাথমিক বিদ্যালয়। এভাবে অনেক বিদ্যালয়ে প্লাবিত হচ্ছে। এমন বিপদসংকুল অবস্থায় এখন জনপ্রতিনিধিদের দিকে তাকিয়ে আছে বানভাসী মানুষ।
তিন নং ওয়ার্ডবাসীকে আমি জানাচ্ছি যে আপনাদের এই বন্যার কারণে কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আমি আপনাদের জন্য চেয়ারম্যানের এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি, যত তাড়াতাড়ি পারে যত ত্রাণ আসবে আমি আপনাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা কোনো হতাশ হবেন না।
প্রথমে আমি আমার মেম্বারদের মাঝে এবং জনগণের মাঝখান থেকে শুনি যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট এলোপাতাড়িভাবে ভাঙতেছে এবং আমি নিজেই সেখানে তদারকি করি। আমার ইউনিয়নে চল্লিশ থেকে আটচল্লিশটি গ্রাম, তার মধ্যে প্রায় পঁচিশটি গ্রামই পানিবন্দী মানুষ হয়ে গেছে। প্রত্যেক ওয়ার্ডেই কিছু না কিছু ক্ষতিগ্রস্ত আমার ইউনিয়নে হয়েছে। মাননীয় এমপি মহোদয়ের কাছে জানিয়েছিলাম, উনি আগামীকাল আমার ইউনিয়নে পাঁচ টন চাউল, পাঁচশো কেজি চিরা শুকনা খাবার এবং সাথে পাঁচশো গ্রাম করে ডাউল, মশারির ডাউল দেবেন। আমি সেগুলা আগামীকালের জন্য প্রস্তুত করতেছি। মাননীয় এমপি মহোদয় আসলেই আমরা সেগুলা তার সাথে করে নিয়ে বন্যার্তদের মাঝে আমরা সেই ত্রাণগুলা বিতরণ করব।
সর্বশেষ পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য অনুযায়ী দেওয়ানগঞ্জের নিম্ন অঞ্চলগুলো আজ এক সেন্টিমিটার পানি কমেছে, কিন্তু ঘন বৃষ্টিপাতের কারণে আবারও পানি হু হু করে বাড়ছে, যার জন্য এই স্রোতধারা। এভাবেই তীব্র স্রোতের কারণে গ্রামীণ রাস্তাঘাট ভেঙে গেছে, অনেক ব্রিজ কালভার্ট উল্টে গেছে, যার কারণে বন্যাতে একদিকে যেমন মাথা গোঁজাবার শুকনো জায়গা নেই, অপরদিকে যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে এই গ্রাম অঞ্চলের মানুষের। এতে করে চরম ভোগান্তির শিকার লাখো লাখো মানুষ। দিন শেষে এই হারিয়ে যাওয়া, ভেঙে যাওয়া রাস্তা, ব্রিজগুলো কবে নাগাদ আবার পূর্বের মতো ফিরে পাবে সে অপেক্ষায় এখানকার ভোগান্তির শিকার মানুষরা। আশরাফ হাসান, বিডি সংবাদ সমাচার, জামালপুর।